আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে আমি মামুন চৌধুরী বলছি, আর আপনি দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি যাবে কুষ্টিয়া, বগুড়া এবং শরীয়তপুর। ইনশাআল্লাহ সবগুলো মাল ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবগুলো প্রাইস বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমি প্রথমে কুষ্টিয়ার একটি মাল থেকে শুরু করি। আমাদেরকে কুষ্টিয়ার শামীম ভাই এবং সোহান ভাই, ওনার দুই ভাই এবং দুইটি গেট, একটি টপ রেলিং রয়েছে। সবগুলা মালে আমরা লেজার কাটিং দিয়ে তৈরি করছি। যে লেজারটা রয়েছে 5 মিলি, পিছনে একটা এসএস সিট রয়েছে। যে ফ্রেমগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেটা এমএস বা লোহা জাতীয় নয়, সম্পূর্ণ এসএস এর ফ্রেম দিয়ে অটোলক লাগানো হয়েছে, যেটা 3500 টাকা দামের, দুটার মধ্যে দুটি অটোলক রয়েছে। আর এই গেটটা আমরা তৈরি করেছি টোটাল 1700 টাকা স্কোয়ার ফিট, 7 ফিট বাই 7 ফিট, lock ছাড়া মূল্য পড়েছে 83,500 টাকা। লকের জন্য এক্সট্রা 3500 টাকা করে, দুইটার দাম 7000 টাকা নেওয়া হয়েছে। আর এই ধরনের গেটগুলো যে আমরা সম্পূর্ণ গোল্ডেন এবং ব্ল্যাক করেছি, পিছনে ওয়ান সাইড গ্রিজওয়ালা এসএস এর কোনো সিট ব্যবহার করে দিয়েছি। খুবই চমৎকার একটি গেট। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের গেটগুলো আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই যে গেটটা দেখতেছেন, এটা ইনশাল্লাহ শরীয়তপুরে ডেলিভারি যাবে। যে গেটটা তৈরি করেছি এক প্রবাসী ভাইয়ের জন্য, যেটার প্রতি স্কোয়ার ফিট আমরা তৈরি করেছি মাত্র 1700 টাকা। আর এটা 100 টাকা ডিসকাউন্টে বর্তমানে 1600 টাকার মাধ্যমে 1.5 মিলি স্টিল কোম্পানি মাল দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ওয়েল্ডিং এ কিন্তু আমরা যথাযথভাবে খুবই ফিনিশিং, চমৎকার ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। আপনি চাইলে আপনার বাসায় কিন্তু এই ধরনের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ 1.5 মিলি স্টিল কোম্পানি মাল দিয়ে তৈরি করা, যে মালটা যাবে যশোরে। আর এই যশোর থেকে আমাদের প্রবাসী ভাই রানা ভাই অর্ডার করেছে। এই গেটটা সম্পূর্ণ সেম কোয়ালিটি, যেটাও আমরা 1600 টাকা স্কোয়ার ফিট, মাত্র 7 ফিট বাই 7 ফিট আমরা 78,000 টাকার মাধ্যমে তৈরি করেছি, যেটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটি পকেট পাল্লা রয়েছে। খুবই একটি লাক্সারিয়াস গেট। যারা কিনা সম্পূর্ণ এসএস দিয়ে গেট তৈরি করতে চান, তাহলে এই গেটটা তৈরি করতে পারেন। এগুলো ইনশাআল্লাহ আমাদের যশোরে ডেলিভারি যাবে। যে মালগুলো হচ্ছে কলস ডিজাইনের 1.2 মিলি, যেটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে বর্তমানে 50 টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকার মাধ্যমে। ওই পাশে কিন্তু আমাদের গ্রিল রেলিং রয়েছে, যেগুলো বড় বড় যে রেলিং, এগুলো সম্পূর্ণ যাবে ডেলিভারি আপনার শরীয়তপুরে। এখানে যে সোহান ভাইয়ের যে গেটটা, ওই গেটটা, এই গেটটা same quality, same thickness, same মাল, 5 মিলি লেজার, এসএসটা রয়েছে আপনার 1 মিলি এবং যে ফ্রেম গুলো রয়েছে সম্পূর্ণ এসএস এর 1.5 মিলি। আমরা শুধু কুমিল্লাতে না, আমরা বাংলাদেশের 64 জেলাতে কাজ করি। এবং আমি ইনশাল্লাহ এগুলোতে গিয়ে বারান্দা ডিজাইন গুলো দেখাই। এই যে বারান্দার গ্রিল গুলা বর্তমানে আমাদের মাল লাগানো হইতেছে, ইনশাল্লাহ কিছুক্ষণ পরে গাড়ির মধ্যে লোড করব। এই যে গ্রিল গুলা, এই গ্রিল গুলো হচ্ছে কলস ডিজাইনের গ্রিল, যেটা তৈরি করা 1.5 মিলি স্টিল কোম্পানি মাল দিয়ে মাত্র 800 টাকার মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি অল ডিজাইনে সরাসরি আসে অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে বা আপনি আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।